একটা সময় ছিল যখন মা কিছু সময়ের জন্য যদি বাড়িতে একা রেখে কোথাও যেত, সেই একটা বেলায় যে নিজে হাতে সংসারটা পরিচালনা করব সেই ক্ষমতাটাও ছিল না। সামান্য একটা ডিম ভাজতে গেলেও দু তিনটা টুকরো করে ফেলতাম। সেই মেয়ে আজ আমি পুরো একটা সংসার নিজে হাতে সামলাই। সময় এবং পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। যখন নিজের কাঁধে দায়িত্ব এসে পড়ে তখন কিছু না জানা মেয়েটাও শিখে যায় কিভাবে সংসার করতে হয়। মেয়েরা তো আসলে এমনই হয়, তাই না? যখন যে পাত্রে তাদেরকে রাখা হয় সে পাত্রেরই আকার ধারণ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। বেশ কিছুদিন হলো ডালের বড়া খেতে ইচ্ছে করছিল, কিন্তু সময়ের অভাবে বানিয়ে উঠতে পারিনি। তো ভাবলাম যে আজকে একটু ডালের বড়া করব, সেই সঙ্গে ঢেঁড়স আর আলু ভাজি করা হবে, সেই সঙ্গে আলু আর বেগুন দিয়ে একটা মাছের ঝোল রান্না করব। বড়া বানানোর জন্য ডালটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আর এখন এটাকে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। রান্না করতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে, কিন্তু যেটা ভালো লাগে না সেটা হলো রান্নার আগেই সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে আসার ব্যাপারটা। মনে হয় আগে থেকেই যদি সব কিছু এরকম কেটে ধুয়ে রেডি করা থাকতো তাহলে কতই না ভালো হতো, তাই না? কিন্তু কি আর করার, নিজেকেই সব কিছু করতে হয়। যাই হোক, প্রথমে মাছগুলোকে আমি লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মাছগুলোকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপরে এই একই তেলের মধ্যে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ তেলের মধ্যে ভাজলাম। এরপর সামান্য পানি দিয়ে 1.5 চা চামচ পেঁয়াজ রসুন বাটা এবং 1 চা চামচ আদা জিরা বাটা দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে কেটে রাখা আলু এবং বেগুন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে আমি ভাজি করার জন্য আলুগুলোকে তেলে দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে আলু এবং বেগুনটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নিব। এখানে ডালের বড়া বানানোর জন্য কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, লবণ, হলুদের গুঁড়া, সেই সঙ্গে 1 চা চামচ পরিমাণ চালের আটা এবং 1 চা চামচ পরিমাণ বেসন দিয়ে খুব ভালো করে আমি মিশ্রণটাকে মাখিয়ে নিচ্ছি। ডালটাকে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে এখন একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে। এখন এটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে কেটে রাখা ঢেঁড়সগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম। ভাজিটাকে পাশের চুলায় বসিয়ে দিয়ে এবার এখন আমি ডালের বড়াগুলোকে ভেজে নিব। এখানে তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন এর মধ্যে মাছগুলোকে দিয়ে এবারে ঝোলের পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার জালটা মিডিয়ামে রেখে এবারে ডালের বড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। এরপরে আবারও কিছুক্ষণ পরে উল্টে দিব। এদিকে তরকারিটা হয়ে আসছে। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে চুলার জালটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রেখে দিব। এখানে বড়াগুলোকেও ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি। আর বাকি যে বড়াগুলো সেগুলোকেও আমি একইভাবে ভেজে নিব। আর এখান থেকে কয়েকটা বড়া নরম থাকতেই আমি আমার মেয়ের জন্য উঠিয়ে রেখে দিয়েছিলাম। আর এবারে বাকি বড়াগুলোকে আরও কিছুক্ষণ ধরে আমি ভেজে নিলাম। আর এখানে ভাজিটাও প্রায় হয়ে আসছে। এবার চুলার জালটা একটু বাড়িয়ে আমি কিছুক্ষণ ধরে এটাকে আর একটু ভাজা ভাজা করে নিব। সবশেষে এবারে ভাতটা বসিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই।